কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। সঙ্গে কিছু টাকা পয়সা কোনো কিছুই যাইতো না বন্ধুরা, শুধু একমাত্র যাইব মানে কৃষ্ণ নামের সঙ্গে যাইব। তো সবাই ঠাকুরের ভজনা করো, তো অবশ্যই তোমরা দিকে সবাই দিকেই ঠাকুরের মুখ তুল্লা চাইবো। তো এদিকে দেখো সকালবেলা সব কাজ সেরা কিন্তু আমি ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিয়ে লাইছি বন্ধুরা। আর আজকে আসনটা অনেকটা বড় বড়, কারণ আজকে অনেক ফুল দিয়ে পূজা দিলাম।
হাই বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল দশটা, আর সকাল দশটার থেকে আজকে ব্লগটা শুরু করতেছি। কারণ কি জানো, এই আমি কিন্তু আজকে শুভর পরীক্ষা, তো সকালবেলা তো ঘুমাতে উঠছি, ওইটা আর ঘুমাইছি না। শুভর গাড়ি টুড়াই দিয়ে মানে যত কাজ আছিল সব কাজ টাজ করে রান্নাবাড়ি করলাম। রান্নাবাড়ি করে স্নান কইরা পূজা দিয়া এমাত্র ইয়া ক্যামেরার সামনে একটু আইলাম। আর শুধু একটু ঠাকুরের ভিডিও শেয়ার করছি, কারণ কোনো কিছু শেয়ার করছি না, যেহেতু আমার বাড়িতে অতিথি, আর সব কিছু শেয়ার করতে পারি না, কারণ তারা তো একটা সমাদর করতেই বা। তো চলো বোন, মানে শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো মানে আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার তোমরা কাছে অনেক অনেক মানে অনেক অনেক অনুরোধ। কইতে যাই একটু ভেস লেগে গেছে, যাওয়াই করে তোমরা একটু মানায় নিও, কারণ তার ভিডিওর এন্ট্রো পাল্টাইছি। আর তখন রান্নাবাড়ি কী কী করলাম ওইটা শেয়ার করবো, কারণ সকালের ভাতটা তো দিতেই দুজন মাসি শাশুড়ি, তারপরে আমরা আছি সবাই মিললা। আর এই যে তাই না, এটা গেছে ও অনেকটা রৌদ্র, অনেক কড়া রৌদ্র। চলো দেখাইবো মানে রান্না কী করছি ওইটা শেয়ার করবো।
তো এদিকে দেখো আমি অনেক কিছু রান্না করলাম আজকে, কারণ আজকে আমি অনেক সকাল সকাল ঘুমাতে উঠছি, তারপরে আর ঘুমাইলাম না। তো এদিকে সব কিছু দিয়ে আমি একটু ঘ্যাট বানাইলাম, আর এদিকে আলু কুমড় কুটি ভাজি। তো মানে ঘ্যাটটা তো আমার অনেক ভালো লাগে। তো যে ডালও, তো এদিকে দেখো একটু মাংস আছে, আর এদিকে কুমড় পাতা ভাড়া ভর্তা আর কি।
তো এদিকে দেখো আমরা দুইটা সোনামণি, তো সোনামণির সোনামণির অনেকদিন ধরে ব্লগ করি না, তারা আমার ব্লগে আনি না। তো আজকে একটু ফ্রেশ মনে আসছিলাম, কারণ ঘুমাইছি না, এই কারণে একটু হাঁটাহাঁটি করেছি, ভিডিও শেয়ার করলাম। তারপরে দুটো বোনে মিল্লা গেলাম গা ডবগেট, কারণ ময়দা তো আনতেই, বিকালবেলা একটু হালকা লুচি টিফিন বানামো, কারণ চা দিয়ে খামো। তো এই কাকুটার দোকানতে আমি প্রায় সময় কিছু লাগলে যাই আনি আর কি, রাস্তার লোক ওই একদম সবরে আমি স্কুলে দিই। তো এদিকে পাঁচশো ময়দান লইছি, আর এদিকে দশ টাকা দামের পনেরোটা শ্যাম্পু লইছি। তো এইটা লই এক্ষণে যামোগা বাইরে। আর আমি আইছিলাম কিন্তু সুপারি লেগে সুপারি পাইছি না এইসব। তো এইদিকে দেখো তারপরে রাত্রের টিফিন, মানে চায়ের টিফিন। তো আজকে আমরা ব্লগটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, টাটা।
এদিকে যাই।